আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? সবাইকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ, যেখানে সবার মার্কেট সবার শোরুম বন্ধ, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের কার্যক্রম কিন্তু বন্ধ নাই। আমরা আপনাদের বিশেষ চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টগুলো আছে সেই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা প্রস্তুত করে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন, একসাথে একটা ছাদের নিচে একশো প্লাস শুধু আইটেম না, একশো প্লাস ব্যক্তিবর্গর হাতে প্রস্তুত করা হচ্ছে আপনাদের জন্য এই চমৎকার ট্রেন্ডি ডিমান্ডিং আনলিমিটেড কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে খুবই রিজনেবল একটা প্রাইস। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা এত পরিমাণ চাহিদা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক বেশি ডিমান্ড আছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটিগুলো। সুতরাং আমি সবার প্রতি একটা আহ্বান রাখবো, ইনশাআল্লাহ ঈদের পর আমরা খুব শীঘ্রই আমাদের শোরুম চালু করে দিব। তো আপনি যদি চান যে প্রোডাক্ট লাগবে আমাদেরকে ফোন দিবেন, হ্যাঁ আমাদের নাম্বারে কল দিবেন, কল করে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের সাথেই কিন্তু বাসা, ঠিক আছে? যার প্রোডাক্ট লাগবে আসবেন, বান্টি বাজার আইসা ফোন দিবেন যে ভাই আমার প্রোডাক্ট লাগবে আমি নিতে চাই। দেখেন কত শত প্রোডাক্ট আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে রাখছি। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ রেডি হয়ে যাচ্ছে আপনাদের জন্য। তো যার যে কোয়ালিটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন হাজার হাজার পিস কিন্তু আমাদের স্টকে এই প্রোডাক্টগুলো আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি মাদার হোলসেলার থেকে ব্যবসা করুন। আলহামদুলিল্লাহ ব্যবসার সফলতা ইনশাল্লাহ আসবেই, কেননা মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে পারলে আপনারা কম দামে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন বাজেটের ভিতর। সুতরাং আমি একটা কথা বলবো, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি সম্ভব হয় অন্তত একবার হলেও আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ এখানে সবসময় সেরা কিছু পাবেন, ঠিক আছে? সাদা গ্রে থেকে শুরু করে এভরিথিং আমরা নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, যার জন্য আপনারা সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের উৎকৃষ্ট মানের কোয়ালিটিটা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা, আমাদের টেক্সটাইলে প্রস্তুত করা গ্রে থেকে আমাদের ডিজিটাল মেশিনে প্রিন্ট করা এই ফেব্রিক্সগুলোর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। সুতরাং সবার প্রতি আমার আস্থা আহ্বান ইনশাআল্লাহ থাকবে, রিকোয়েস্ট যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো পরিশেষে আমি আবার আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আসবেন, ফোন দিবেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ রিসিভ করে আপনাদের চাহিদা সম্মত প্রোডাক্টগুলো দিয়ে দিব।